আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, জশনে জুলুস বলতে কি বোঝায়, শরীয়ত সম্মত কিনা। জশনে জুলুস এটি আমাদের পাক ভারত উপমহাদেশে খুব পরিচিত একটি শব্দ। যখন রবিউল আউয়াল মাস আসে তখন এই জশনে জুলুস শব্দটি আমাদের কাছে খুব বেশি নাড়া দেয় এবং আমাদের কাছে খুব কাছাকাছি চলে আসে। তো জশনুন শব্দের অর্থ কি, জুলুস শব্দের অর্থ কি? আমরা দেখি জশনুন শব্দের অর্থ হচ্ছে যে উৎসব বা আনন্দ করা, আর জুলুস শব্দের অর্থ হচ্ছে মিছিল বা শোভাযাত্রা। তাহলে জশনে জুলুস বলতে কোনো আনন্দের বহিঃপ্রকাশের জন্য যে মিছিল বা শোভাযাত্রা বের করা হয় তাকেই জশনে জুলুস বলা হয়। তো এই জশনে জুলুস শরীয়তে বৈধ আছে কি না এ সম্পর্কে আমরা একটু কোরআনের তাফসিরের দিকে যদি তাকাই, সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাত রাব্বুল আলামিন। রব্বুল আলামিন পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেই শিক্ষা দিচ্ছেন, হে রাসূল আপনি বলুন, বিফাদলিল্লাহ, আল্লাহ তাআলার ফদল, আল্লাহ তাআলার অনুগ্রহ, ওয়া বিরহমাতি তার রহমত, এই আল্লাহর অনুগ্রহ এবং রহমত পাওয়ার মাধ্যমে ফাবিযালিকা ফালইফরাহু, আপনার উম্মতের উচিত হচ্ছে তারা যাতে আনন্দ, তারা যাতে খুশি হয়। এই যে খুশি হওয়া, এই ফালিয়াফরাহু থেকেই আনন্দের শোভাযাত্রা বা আনন্দ মিছিল বা শুকরিয়া আদায় করা, এই যে এই বিষয়টি কিন্তু এই আয়াত থেকে আমরা পাই। এ সম্পর্কে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি তার হুসনুল মাকসু মাউসুদ ফি আমানিল মৌলুদ এই কিতাবের তেষট্টি নং পৃষ্ঠায় চমৎকার তিনি বলছেন যে এই জশনে জুলুস, এই যে প্রথাটি আমরা দেখতে পাচ্ছি, এটাকে তিনি বেদাতে হাসানা বলেছেন। একটি হচ্ছে বেদাতে সাইয়্যা, যে এমন কিছু নব্য আবিষ্কার করা যেটি শরীয়ত সম্মত নয়, যেমন মাজার পূজা করা, তারপর কবরে ফুল দেওয়া, সেজদা করা, এগুলো কিন্তু একেবারে বেদাত, সর্বোচ্চ বেদাত। আর মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করা, মসজিদে লাইটিং করা, মসজিদে মাইক ব্যবহার করা বা কোনো মাহফিলে মাইক ব্যবহার করা কিছুর জন্য মানুষের সুবিধার্থে, মানুষ জানার সুবিধার্থে, এটি কিন্তু বেদাতে হাসানা, অর্থাৎ কল্যাণকর আবিষ্কার। আর আমরা যদি একেবারে বেদাত বলে কুল্লু বেদাতিন দলালা, যে যত নব্য আবিষ্কার সব বেদাত, তাহলে তো মাইক ব্যবহার করতে পারবেন না, প্রজেক্টর আমরা ব্যবহার করতে সেটা ব্যবহার করা যাবে না, এসব কিছুই কিন্তু তর্কে বহুদূর আমরা হয়ে যাব। এই জন্য আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে এই যে জশনে জুলুস এটি বেদাতে হাসানা হিসাবে আমরা ওই কোরআনের আয়াত থেকে যে ফালিয়াফরাহু, যাতে আমরা খুশি হই। কেন খুশি হব? যে আল্লাহর ফদল বলতে আল কোরআনকে বুঝিয়েছেন অধিকাংশ মুফাসসিরিন, আর অবিরহমাতিহি বলতে সরাসরি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল এই দুনিয়াতে আগমন করেছেন, আবার বারোই রবিউল আউয়ালে তিনি প্রস্থান হয়েছেন। এই জন্য একদিকে আনন্দ, আরেকদিকে যদিও বেদনা হয় কিন্তু আনন্দটা আগে আসে, কারণ জন্মের মাধ্যমেই তো রাসূল ইসলাম আগমন করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিন্তু বৎসরে বাউন্ন দিন তিনি তার জন্মদিন পালন করেছেন। কিভাবে? সেটা সিয়াম সাধনার মাধ্যমে। আমরা মাত্র বছরে একদিন রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমরা অনেকে প্রশ্ন করি, আপনারা তো একদিন মাত্র, কে বলছে? আমরা সারা বছরই আমরা রোজা রাখি, নবীর সম্মান নিয়ে কথা বলি, নবীর আদর্শ নিয়ে আমরা কথা বলে থাকি। রাসূল ইসলামকে জিজ্ঞাসা করলেন যে সোহেলা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ইসনাইন, ও আল্লাহ রাসূল আপনি সোমবারে কেন রোজা রাখেন? রাসূল ইসলাম বললেন ফিহি উলিত্তু ফি উনজিল আলাই, যে আমি এই সোমবারে রোজা রেখেছি, আমি এই সোমবারে রোজা রাখি কারণ আমি জন্মগ্রহণ করেছি এই সোমবারে এবং আমার উপর কোরআন অবতীর্ণ হয়েছে। তাহলে রবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেজন্য তিনি সেই শুকরিয়া কৃতজ্ঞতা হিসাবে খুশি হয়ে তিনি সিয়াম সাধনা করেছেন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব, আপনারা সকলেই জানেন, তিনি তার সোয়াইবা নামক দাসীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ দেওয়ার কারণে তিনি যে আঙ্গুল দিয়ে তিনি ইশারা দিয়ে দাসীকে মুক্তির ঘোষণা দিয়েছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নে দেখলেন, দেখে বললেন, ভাই তুমি কেমন আছো? বলল, আমি খুব বিপদে আছি, আমি কালেমা গ্রহণ করিনি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইসলামকে গ্রহণ না করে আমি বড় বেকায়দা, কবরের জিন্দিগানি আমার খুব আযাব হচ্ছে, তবে সপ্তাহে একদিন আমার আযাব লাঘব হয়। আমি যে আঙ্গুলের ইশারা দিয়ে আমার দিয়েছিলাম তার জন্মের সুসংবাদের মাধ্যমে আমার আঙ্গুলের সেই আগায় পানি জমে, সেই সোমবার দিনে আমি সেই পানি পান করি, মুখে দিয়ে আমি তৃপ্তি পাই, সেদিন আমার আযাব লাঘব হয়। আমি আপনাদেরকে বলবো, আমার প্রিয় নবীর শুধুমাত্র জন্মের সুসংবাদ পেয়ে, ভাতিজার সুসংবাদ পেয়ে চাচা আবু লাহাব যখন সোয়াইবাকে মুক্তি দিলেন একটি আঙ্গুলের ইশারে, যাও তোমাকে মুক্তি দিয়ে দিলাম, তাতেই যদি কবরের আযাব কমতি হয়, ঘাটতি হয়, আর যারা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুভাগমনকে কেন্দ্র করে যদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর শান মান নিয়ে আমরা আলোচনা করি, শানের রিসালাতের কথা বলি, তাহলে অবশ্যই এর মর্যাদা অনেক বেশি। এবার আসুন, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল ইসলামের এই বেলাদত পালন করা এ ধরনের শোভাযাত্রাকে তিনি বলছেন এটি নাজায়েজ নয়। হ্যাঁ, এটা কেন জায়েজ? যে রাসূল ইসলাম এসেছেন তার সেটা আমরা এই জগৎবাসীকে জানিয়ে দেওয়া যে আমরা আমাদের প্রিয় নবীকে সবচেয়ে অধিক ভালোবাসি। তো এই জশ্নে জুলুসের ভিতরে কিন্তু আরও কিছু কার্যক্রম রয়েছে যেটিকে আমরাও নিন্দা জানাই। সেটি হচ্ছে নারী পুরুষ মিলে যদি এ ধরনের মিছিল বের করে, এটি সম্পূর্ণ হারাম। তারপরে শুভ শুভ জন্মদিন, মোহাম্মদের জন্মদিন, শুভ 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 দিন মোহাম্মদের জন্মদিন, এই ধরনের মিছিলের প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমাদের নবী তো আগমন করেছেন, আমরা যদি এভাবে পড়ি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এভাবে আমরা পড়তে পারি। আবার তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। এই যে কত সুন্দর সুন্দর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাসিদা আছে, এই কাসিদাগুলো আমরা পাঠ করব আর এই জগৎবাসীকে আমরা জানাবো নবীর আগমনে আমরা পৃথিবী যেমন সুশোভিত হয়েছে, সকল সৃষ্টি পুলকিত হয়েছে, তেমনিভাবে আমরাও নবীর উম্মতরা আনন্দিত হয়েছি। এই জন্য ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বেদাতি কোনো কার্যক্রম যদি পরিচালিত না হয় তাহলে সেটি জায়েজ বলেছেন। তো আমরা তর্ক না করে আমরা সঠিকভাবে নবীর সম্মান, নবীর আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী ছিলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসওয়াতুন হাসানা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই উসওয়া ছিল আমাদের, সেই উসওয়াকে, আমাদের আদর্শকে সেভাবে সারা পৃথিবীর জগৎবাসীকে জানিয়ে দেওয়া যে আমাদের প্রিয় নবী কারোর সাথে তুলনা হয় নাই, তার তুলনা আল্লাহর পরেই তার অবস্থান। ওয়ারাফা'না লাকা যিকরাক কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমার আল্লাহ আমার নবী একই একেবারে একাকার হয়ে আছেন, আজানে আছেন, একামতে আছেন, আরশে আজিমে আছেন। সেই নবীর রবিউল আউয়ালে আগমনে আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। এই জশ্নে জুলুসের মিছিল যারা করবেন তাদেরকেও আমরা অনুরোধ করব নবীর সেই সম্মানের সীমারেখা আমরা যাতে অতিক্রম না করি, যথোপযুক্তভাবে যাতে আমরা এই শানের রিসালাতের এই মিছিলটা আমরা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।